পঞ্চম শ্রেণী, বিষয় গণিত, অধ্যায় দুই, ভাগ ঊনসত্তর হাজার সাতশত আটত্রিশ ভাগ দুইশত পঁয়তাল্লিশ। এটা হচ্ছে বাহ্য, এটা হচ্ছে ভাজক। ফলাফল হবে ভাগফল, শেষে যা থাকবে তা হবে ভাগশেষ। আমি এখানে লিখলাম ভাজক, এখানে লিখলাম ভাজ্য। এবার আমি দুইশত পঁয়তাল্লিশের নামতা লিখব। তোমরা চাইলে দুইশত পঁয়তাল্লিশের নামতা লিখে সুন্দরভাবে ভাগটি করতে পারবে। যদি একেবারে সবগুলো বের করে নাও তাও পারবে, আর যদি একটি একটি করে বের করো তাও পারবে। আমরা জানি দুইশত পঁয়তাল্লিশ একে দুইশত পঁয়তাল্লিশ। এবার বের করব দুইশত পঁয়তাল্লিশ দুগুণে। পাঁচ দুগুণে দশ এর শূন্য হাতে এক, চার দুগুণে আট হাতে রেখে নয়, দুই দুগুণে চার, চারশত নব্বই। এবার একটু লক্ষ্য করো, আমাদের প্রয়োজন ছয়শত সাতানব্বই। এর আগে কিছু বলে নিচ্ছি। এখানে দুইশত পঁয়তাল্লিশ, এখানে প্রথমে ছয়, ছয় ছোটো, ছোটো হলে হবে না, বড় হতে হবে, তাই পাশে নয় আছে বড় করার জন্য। ছয় দশ নয় উনসত্তর, তাও দুইশত পঁয়তাল্লিশ থেকে ছোটো। এবার যদি সাত আনি তাহলে ছয়শত সাতানব্বই, এবার বড় হয়েছে। এবার আমাদের প্রয়োজন ছয়শত সাতানব্বই অথবা ছয়শত সাতানব্বই এর চেয়ে কম, কিন্তু বেশি হলে হবে না। আমরা দেখছি যে চারশত নব্বই এটা ছয়শত সাতানব্বই এর চেয়ে ছোট। আমরা আরও একটি দেখব যেটার ফলাফল ছয়শত সাতানব্বই এর চেয়ে কম হতে হবে। যদি কম না হয় তাহলে আমরা এটা নেব। এবার তিন দিয়ে, তিন পাঁচে পনেরো, পনেরো এর পাঁচ হাতে এক, তিন চারে বারো হাতে রেখে তেরো এর তিন হাতে এক, তিন দুগুণে ছয় হাতে রেখে সাত, সাতশত পঁয়ত্রিশ, সাতশত পঁয়ত্রিশ, যা ছয়শত সাতানব্বই এর চেয়ে বেশি, তাই আমরা এটা নিতে পারবো না, আমরা নিব এটা দুই দিয়ে চারশত নব্বই। এখানে লিখলাম ভাগফলের জায়গা জায়গা যে এখানে লিখলাম দুই, আর এই যে চারশত নব্বই এটা লিখলাম এখানে। মনে রাখবে ভাগের সময় বিয়োগ করতে হয়।
সাত থেকে শূন্য বিয়োগ করলে সাত, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, ছয় থেকে চার বিয়োগ করলে দুই। এবার দেখো এখানে দুইশত পঁয়তাল্লিশ, এখানে দুইশত সাত, এটা ছোটো, এটাকে বড় করতে হলে এই যে তিন, এই তিনকে নামাতে হবে। এবার হলো দুই হাজার তিয়াত্তর, আমাদের কাছে আছে সাতশত পঁয়ত্রিশ পর্যন্ত, যা দুই হাজার তিয়াত্তরের চেয়ে অনেক ছোট। এবার বড় মান দরকার। এবার চার দিয়ে, চার পাঁচে বিশের শূন্য, হাতে দুই, চার চারে ষোলো, হাতের দুইয়ে আঠারো এর আট, হাতে এক, চার দুগুণে আট, হাতে রেখে নয়, নয়শত আশি, আমাদের প্রয়োজন দুই হাজার তিয়াত্তর। এবার পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে দুই, চার পাঁচে বিশ, বিশ আর দুইয়ে বাইশের দুই, হাতে দুই, পাঁচ দুগুণে দশ, হাতের দুইয়ে বারো, এক হাজার দুইশত পঁচিশ, আমাদের প্রয়োজন দুই হাজার তিয়াত্তর, আরও লাগবে। তারপর ছয়, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশের শূন্য, হাতে তিন, চার ছয় চব্বিশ, হাতের তিনে সাতাশের সাত, হাতে দুই, ছয় দুগুণে বারো আর হাতের দুইয়ে চোদ্দ, এক হাজার চারশত সত্তর। এবার সাত দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, চার সাতে আটাশ, হাতের তিনে একত্রিশের এক, হাতে তিন, সাত দুগুণে চোদ্দ, হাতের তিনে সতেরো, এক হাজার সাতশত পনেরো। এবার আট দিয়ে পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে চার, চার আটে বত্রিশ, হাতের চারে ছত্রিশে ছয়, হাতে তিন, আট দুগুণে ষোলো, হাতের তিনে উনিশ, এক হাজার নয়শত ষাট। এবার নয় দিয়ে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, চার নয় ছত্রিশ, হাতের চারে চল্লিশের শূন্য, হাতের চার, নয় দুগুণে আঠারো, হাতের চারে বাইশ, দুই হাজার দুইশত পাঁচ। আর আমাদের প্রয়োজন দুই হাজার তিয়াত্তর, দুই হাজার তিয়াত্তর থেকে দুই হাজার দুইশত পাঁচ বেশি হয়ে যায়, তাহলে দুই হাজার তিয়াত্তরের চেয়ে কম অর্থাৎ কাছাকাছি কোনটি আছে? এক হাজার নয়শত ষাট, এটা আট দিয়ে হয়েছে। তাহলে আমরা ভাগফলে লিখব আট আর এখানে লিখব এক হাজার নয়শত ষাট। এবার বিয়োগ, তিন থেকে শূন্য বিয়োগ করলে তিন, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, শূন্য থেকে নয় বিয়োগ করা যায় না, এখান থেকে এক নিলাম হলো দশ, দশ থেকে নয় বিয়োগ করলে এক, এখানে এক, এক থেকে এক গেলে শূন্য, বামে শূন্য বসে না। এবার এই আট নামিয়ে দিলাম। এবার হলো এক হাজার একশত আটত্রিশ। প্রিয় শিক্ষার্থীরা, এবার লক্ষ্য করো আমার দুইশত পঁয়তাল্লিশের নামতা বের করা শেষ, একেবারে দুই থেকে নয় পর্যন্ত আছে। আমি তোমাদেরকে বলছি একটু দেরি হবে, তাও তোমরা যদি সহজে করতে চাও তাহলে বাজকের নামতা দুই থেকে নয় পর্যন্ত বের করে নেবে, তাহলে সহজে তোমরা সমস্যার সমাধান করতে পারবে। একটি একটি করে না করে সবগুলো বের করে নেবে, এভাবে রাফ অংশে এভাবে রাফ অংশে বের করে নেবে নামতা, তাহলে তোমাদের ভাগ করতে সহজ হবে।
এবার দেখো এখানে আছে এক হাজার একশত আটত্রিশ, তাহলে আমরা দুইশত পঁয়তাল্লিশের নামতায় চলে যাই, দেখি এক হাজার একশত আটত্রিশের চেয়ে কম অর্থাৎ কাছাকাছি কোনটি আছে। প্রথমে দেখতে পাচ্ছি দুই দিয়ে চারশত নব্বই, যা এক হাজার একশত আটত্রিশের চেয়ে অনেক কম। সাতশত পঁয়ত্রিশ, তাও এক হাজার একশত আটত্রিশের চেয়ে কম। নয়শত আশি, তাও একটু কাছাকাছি। তারপর আছে এক হাজার দুইশত পঁচিশ, যা বেশি হয়ে যায়, তাই আমরা নেব এর আগেরটা কাছাকাছি, যেটা নয়শত আশি চার দিয়ে। তাহলে আমরা ভাগফলে লিখব চার, আর এখানে লিখব এই নয়শত আশি। এবার বিয়োগ, আট থেকে শূন্য বিয়োগ করলে আট, তিন থেকে আট বিয়োগ করা যায় না, এই ঘর থেকে এক নিলাম তেরো, তেরো থেকে আট বিয়োগ করলে পাঁচ, এখানে শূন্য, শূন্য থেকে নয় যায় না, এখান থেকে এক নিলাম হলো দশ, দশ থেকে নয় বিয়োগ করলে এক, এখানে শূন্য, বামে শূন্য বসে না। এবার আমরা উত্তর কিভাবে লিখব? উত্তর লিখব এভাবে যে ভাগফল সমান ভাগফল সমান দুইশত চুরাশি, ভাগশেষ ভাগ শেষ সমান শেষে যা রয়েছে একশত আটান্ন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই সমস্যার সমাধান বুঝতে পারো তাহলে এই ভাগ করার চেষ্টা করবে। আটত্রিশ হাজার পাঁচশত ভাগ ছয়শত সাতাশি। আমি আবারও তোমাদেরকে পরামর্শ দিচ্ছি যে প্রথমে ভাজকের নামতা রাফ অংশে বের করে নেবে একেবারে দুই থেকে নয় পর্যন্ত, তাহলে ভাগটা করতে সহজ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।